করে তার ফল হিসাবে মানুষ দুঃখ কষ্ট পায়, কিন্তু স্বৈরাচারের খুঁটিগুলো কি? স্বৈরাচার কার উপর ভিত্তি করে, কোন কাঠার উপর দাঁড়িয়ে তার স্বৈরাচার চালাতে পারেন? এখানে সংবিধান আছে, এখানে ব্যুরোক্রেসি আছে, এখানে অন্যান্য মানে বুদ্ধিজীবীর মানে আছেন, সকলের উপর ভর করে স্বৈরাচারের কাঠামো দাঁড় করায় এবং তার মাধ্যমে তিনি টিকে থাকেন, অত্যাচার নিপীড়ন করেন। এখন আমরা সাংবাদিকতার ক্ষেত্রে যে সমস্যার সমাধান চাই, নিপীড়ন বন্ধ হোক চাই, তো চাইলে কি কি চেঞ্জ আনা দরকার, কোন কোন কারণে এই মানে 15 বছরের অমানিস আমাদের উপর চেপেছিল, কোন কোন কারণে, সেই কারণের কতগুলো সাংবিধানিক কী কারণ আছে এবং অন্যান্য কী কারণ আছে, এই কারণগুলো আইডেন্টিফাই হওয়া দরকার। এবং তার রিমেডি যদি না হয় তার কোনো লাভ হবে না, এটা জিরো, এই চেঞ্জটা একটা জিরোতে পরিণত হবে এবং আমরা আগের অবস্থায় ফিরে যাব। এখন মাঝে মাঝে মনে হয় যে আমাদের অনেক রাজনীতিকরাও এই মানে তারা সংস্কারের কথা বলেন, কিন্তু সংস্কার চান কিনা আমি জানি না। সংস্কার যদি চান, তাহলে সংস্কার চাইলে এই সংস্কারটা আগে শেষ হোক, এই সংস্কারটা করা হোক, অন্তত সাংবিধানিক এবং মানে অন্যান্য যেসব রিলেটেড আনুষঙ্গিক যে সংস্কার প্রয়োজন সেটা হোক, তারপরে নির্বাচন সবাই মিলে করেন। নির্বাচন তো হবেই, নির্বাচন তো হতেই হবে, কিন্তু যদি সত্যি আমি সংস্কার চেয়ে থাকি তার সংস্কারটা আগে হোক। এখন যা আমরা বলছি এখন মাঠে, তা সংস্কার করার কোনো এর মধ্যে ইয়ে পাওয়া যায় না যে সংস্কার তারা চান, সংস্কার হোক এটা মনে করেন, এটা আমার মনে হয় না আর কি। এবং সরকারও তাই, সরকারও অনেকটা ফ্লেক্সিবল যে ঠিক আছে, সব কেউ না চাইলে আমি চলে যাব, কেউ না চাইলে আমি কিছুই করব না, নির্বাচন দিয়ে আমি চলে যাব না। এই যে পরিবর্তনের পরে যাদের উপরে দায়িত্ব আল্লাহ দিয়েছেন, তাকে তো এজন্য দায়িত্ব দেওয়া হয়নি। দায়িত্ব যারা নিয়েছেন বুঝে সুঝে নিয়েছেন যে আমরা এই কালো ইয়া থেকে আমরা দেশকে রক্ষা করব, মানুষকে রক্ষা করব। যদি এটাই যদি মানে বুঝে থাকেন, মনে করে থাকেন, তাহলে তো এই কথা বলা যায় না যে ঠিক আছে সবাই চাইলে আমি চলে যাব। সবাই চাইলে চলে গেলে তাহলে তার মানে আশা হলো কেন, মানে এই চেঞ্জটা মানে মানে দায়িত্ব নেওয়াটাই বেকার। এই জন্য আমি মনে করি যে এখন আমরা যতগুলো সমস্যার কথা এখানে আমি শুনেছি ব্যক্তিগতভাবে, তারপরে মানে আমাদের সাংবাদিকদের ভবিষ্যৎ রচনার ব্যাপারে সবগুলোই হতে পারে। এর জন্য বিচ্ছিন্নভাবে যদি কেউ কিছু করতে চায় কোনো লাভ নাই, এটা চেঞ্জ হয়ে যাবে। আজকে আইন করবো, কালকে আরেকজন চেঞ্জ করে ফেলবে, কোনো লাভ নাই। এই জন্য আমি মনে করি যে সরকার যারা ক্ষমতায় আছেন তাদেরকে জুলাই বিপ্লবের যে দাবি, এই দাবিটা আগে বুঝে নেওয়া প্রয়োজন। তারপরে বুঝায় এই জুলাই বিপ্লবের একটা দাবি, মানে একটা মানে দাবি আছে, সে দাবিটা পূরণ হওয়া দরকার, পূরণ করা দরকার। এবং কিভাবে পূরণ করবেন সেটা সবাইকে কনফিডেন্সে নিয়ে কিভাবে পূরণ করবেন, আমরা সবাই যে 16 আনা সবাই একমত হবেন কোনো ব্যাপারে, এটা মানে বাস্তব নয়, এটা মানে এটা কাম্যও না। একটা ব্যাপারে সবাই একমত হতে পারে না, আইনের ব্যাপারে তো কিছু বিরোধ থাকবেই, কম বেশি বিরোধ থাকবে। তো যাই হোক, আমি আমার বক্তব্য হলো যে আমরা যে কালো অধ্যায়টা অতিক্রম করে এসেছি, সেই অধ্যায়ের পরে একটা বড় ঘটনা বাংলাদেশে ঘটেছে। বাচ্চারা, আমাদের ছেলেরা একটা বড় ঘটনা ঘটিয়েছে। এখন আমরা যদি চাই সে বাচ্চাদের মধ্যে এখন অনৈক্য সৃষ্টি করা, দ্বন্দ্ব সৃষ্টি করা, তাদেরকে দুর্বল করা, অবশেষে মানে আমাদের রাজনৈতিক ময়দানটা রাজনীতিকরা দখল করা এবং আগের মতোই সেই নির্বাচন করা এবং নির্বাচনে মেজরিটি জয়ী হওয়া। গণতন্ত্রকে মেজরিটির শাসন, গণতন্ত্র মাইনরিটির শাসন। কোন দল যে মানে এখানে তো মানে এটাও সংবিধানে যদি আজকে বলা হয় আসবে না যে আমি 51% মানে ভোট অবশ্যই পেতে হবে যদি কেউ ক্ষমতা বসতে চায়, 51%, এটাই তো মেজরিটি, মিনিমাম মেজরিটি 51%, এর কম হলে সে ক্ষমতা বসতে পারবে না। এখন আমি দেখছি সংবিধানে কোনো পরিবর্তন, যেমন একজন প্রধানমন্ত্রীকে দুবারের বেশি কন্টিনিউয়াস থাকা অনেকে পছন্দ করছেন না। তো এইভাবে যদি স্বৈরাচারের সব বীজই যদি সংবিধানে থেকে যায়, আমাদের পদ্ধতিতে থেকে যায়, তাহলে আমাদের এই বিচ্ছিন্নভাবে সমস্যার দাবি তুলে, সমাধানের দাবি তুলে এবং সমস্যার সমাধান হবে আশা করে লাভ নাই।
আমার শেষ কথা হলো যে আমি ধন্যবাদ দিই যে অন্তত এই কথাগুলো বলার সুযোগ হয়েছে, সুযোগ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। এখানে সরকারের একজন প্রতিনিধিও আছেন। আমার বক্তব্য খুবই খুবই সিম্পল যে জুলাই বিপ্লবকে মূল্য দিতে হবে। যদি আমরা গণতন্ত্র চাই, গণতন্ত্রকে আমরা ভালোবাসি, তাহলে জুলাই বিপ্লবকে, জনগণের অভ্যুত্থানকে আসলে মূল্য দিতে হবে। এবং জুলাই বিপ্লবের যে দাবি, একটা পার্মানেন্ট গণতান্ত্রিক একটা সিস্টেম তৈরি করা, এই সিস্টেমের উপর দাঁড়িয়ে গণতন্ত্র চলবে, এই ব্যাপারে যদি সরকার দায়িত্ব নেয়, দায়িত্ব আমি মনে করি নিক, নেওয়া উচিত, তাহলে এই মানে বিপ্লবটা সফল হবে। আদারওয়াইজ আল্লাহ যে শিক্ষা দেবার জন্য এই বিপ্লবটা সাধন করলেন বাচ্চাদেরকে দিয়ে, আল্লাহ বড় পানিশমেন্ট আমাদেরকে দিবেন, এর চেয়ে বড়।